শেখ আজগর আলী সিনিয়র ম্যানেজার তার আজকে বিদায় সম্বর্ধনা জানানো হলো। তার কর্মক্ষেত্রে ৩৫ বছর তিনি কেন্দ্রীয় রেল বিভাগে চাকরিতে ছিলেন। আজ তার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান কর্মসূচি পালিত হলো বর্ধমানের রেলওয়ে ইনস্টিটিউট হলে। সমস্ত রেলওয়ে আধিকারিকরা আজ তার বিদায় সম্বর্ধনায় অংশগ্রহণ করেন। কেউ ফুলের তোড়া স্তবক দিয়ে বা কেউ নানান উপহার সামগ্রী দিয়ে তাকে বিদায় জানালেন। পূর্ব বর্ধমান থেকে প্রতিনিধি পিন্টু প্যাটেলের রিপোর্ট।
आज हमारे सीनियर शेख असगर अली दा का फेयरवेल समारोह था। इनकी आज सेवानिवृत्ति हो रही है। इन्होंने 13 फरवरी 1995 को रेल ज्वाइन किया था आसनसोल डिवीजन में और कल 31/5/2025 को सफलतापूर्वक 30 साल की सेवा देते हुए ये अपनी सेवा समाप्ति कर रहे हैं और इसके लिए हम सभी इनके उज्जवल भविष्य की और सुखद स्वास्थ्य की कामना करते हैं और इनके लिए हम लोग बहुत आभारी हैं कि इन्होंने हमें बहुत सारी प्रेरणाएं दी हैं, हमें इनसे बहुत कुछ सीखने को मिला है। और सबसे बड़ी बात यह है कि किसी भी परिस्थिति में उसको किस तरह से हंसते हुए उस परिस्थिति से निकल जाना है, उस परिस्थिति का सामना करना है, ये इनसे सीखा है।
কি বলবেন, আপনাকে যে এত ভালোবাসা তারা দিয়েছে, আপনার ভালোবাসা তারা আজকে গ্রহণ করেছে, কি বলবেন আপনার?
না, সত্যি আমি খুব খুশি যে আমার উপদেশ বা আমার পরামর্শ তারা গ্রহণ করেছেন এবং ভালো মনে গ্রহণ করেছেন এবং আমি তাদের এই উপদেশ বা সাহায্য করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আপনার ভবিষ্যতে আগামী দিন নতুন আবার পথ চলা শুরু হলো, একটা জীবন শেষ, আবার একটা জীবন শুরু, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি তো খুব ভালোভাবেই দেখছি, কারণ এখন আর কোনো ডিউটির বোঝা নেই, কোনো বার্ডেন নেই। জীবনটা এখন মনে হচ্ছে অনেকটা ফ্রি, অনেকটা নিজেকে মুক্ত মনে হচ্ছে।
চাকরি জীবন থেকে সরে যাওয়ার পর এরপরে যারা আপনার পুরনো কলিগরা রয়েছে তাদের সাথে কিভাবে আপনি যোগাযোগ রাখবেন, না আর আসবেন না, কিভাবে?
না না, যোগাযোগ তো অবশ্যই থাকবে, কারণ এখন তার আগের মতো নয়। এখন মোবাইল আছে, এখন কমিউনিকেশন অনেক ফাস্ট। তাদের সাথে আমার সবসময় যোগাযোগ থাকবে এবং তাদের আমি সবসময় যে যখন যা মনে হবে, মানে দরকার পড়বে, আমি তাদের পরামর্শ দেব, উপদেশ দেব।
এত বছর চাকরি জীবনে ছিলেন, এখন ছেড়ে যাচ্ছেন, কোন বিষয়টা আপনার বেশি মনে পড়বে বা কোন বিষয়টা আপনার চিন্তা ভাবনা
না, মনে পড়ে বলতে ডিউটিটা, রেলে ডিউটি করাটা সত্যি একটা খুব থ্রিলিং এবং খুব আকর্ষণীয়। আমি সেই জায়গা থেকে যে সরে যাচ্ছে সেটা একটু খারাপ লাগছে, কিন্তু সরে তো একদিন যেতেই হবে। তবুও আমি রেলের সাথেই যুক্ত থাকবো। রেলের তো আমরা এক্স এমপ্লয়ি হিসাবেও তো আমি রেলের সাথেই যুক্ত থেকে যাব, কিন্তু কর্মজীবনে যে মানে আনন্দটা পেয়েছি সেটা হয়তো পাবো না, কিন্তু আনন্দ কমলেও আমি মনে করি যে রেলের এই দীর্ঘ জীবনের যে আমার স্মরণীয় যে ঘটনাগুলো, সেগুলো আমার মনে অবশ্যই পথ চলা সহজ করবে বা আনন্দ দেবে।
আগামী দিন কি করার ইচ্ছা আছে আপনার এখান থেকে বেরিয়ে আসার পর?
বেরিয়ে যাওয়ার পর এমন কিছু করার ইচ্ছা নেই, কর্মজীবন ভালোভাবে কাটাবো, বাস।
ঠিক আছে।
ভালোই লাগছে, কেননা সারা জীবন তো শুধু ডিউটি করেছে, এবার অবসর। হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়া হয়নি, মেনলি ডিউটির জন্য। এবার একটু ঘুরবো।
আপনি কি হন?
আমি তো ওয়াইফ।
এত বছর তো আপনার স্বামী এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন, আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন, এবার আপনার সঙ্গে এবার সারা জীবন থাকবেন, তো এইটার সঙ্গে আর আগের পার্থক্যটা কি?
হ্যাঁ, আগে তো কাজের মধ্যে থাকতো, এখন অবসরে অবসরে। এবার আমরা দুজন মিলেমিশে শান্তিতে থাকবো।
এরকম কোনদিন বলেননি সবসময় কাজ কাজ কাজ, বাড়িতে সময় দিতে পারছেন না?
হ্যাঁ বলেছি, অবশ্যই বলেছি। কখনো ঘুরতে যাওয়া হয়নি, বাপের বাড়ি শরীর অশরীর বাবাদের অসুস্থতার মাঝেও আমরা যেতে পারিনি, এই ডিউটি, হ্যাঁ দায়িত্ব আমাদেরও পালন করতে হয়েছে।
এবার তো শুধু হাতে সময় আর সময়।
হ্যাঁ, অবসর সময় আর সময়, এবার ঘুরবো। হ্যাঁ, লিসিনিয়া আক্তার, বাড়ি তো নদিয়া জেলা, এখন বর্তমানে গোলাপবাগ।
আপনার নাম? কোথায় বাড়ি?